সৃষ্টিকর্তা রক্ষাকর্তা হিসেবে বারবার এই পৃথিবীতে মানুষকেই পাঠিয়েছেন। ঠিক এখানেও আপনারা তাই দেখতে পাবেন। একটি গরু ও তার বাছুর রাস্তার ধারে চড়তে চড়তে হঠাৎ করে বাছুরটি রাস্তার ধারে একটি গর্তের মধ্যে পড়ে যায়। তখন মাটি খুব চিল্লাচিল্লি আরম্ভ করে, কিন্তু তার তো ক্ষমতা নেই তাকে সেখান থেকে তোলার। তো এই জিনিসটি একজন ব্যক্তির নজরে আসে। সে তখন তার নিজের বাইকটি দাঁড় করিয়ে রাস্তার ধারে সে আস্তে নেমে পড়লো সে গর্তে এবং নিজের কৌশলে সে ধীরে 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 বাছুরটিকে কীভাবে তুলছে দেখুন। ওই যে, একেই বলে রক্ষাকর্তা। ঈশ্বর এনাকেই পাঠিয়েছেন রক্ষা করতে বাছুরটিকে। ওই যে বাছুরটিকে তুলে দিল তার মায়ের কাছে, মাও খুব খুশি সযত্নে। ওই যে বাচ্চাকে ফিরে পেয়ে মা খুব খুশি, গায়ে গরুটা খুব খুশি। যাক, ভদ্রলোক খুব একটি ভালো কাজ করলেন, এটা আমাদেরও ভালো লাগলো।